মৃত ব্যক্তি প্রথমে বুঝতে পারে না যে তিনি আসলে মারা গেছেন। তিনি নিজের মৃত্যুকে একটি স্বপ্ন মনে করেন এবং ভাবেন তিনি কাঁদছেন, গোসল করছেন, কাফনের কাপড়ে জড়িয়ে পড়ছেন এবং কবরে নামছেন। যখন তাকে মাটিতে শুয়ে দেওয়া হয় তখনও সে ভাবছে যে এটি কেবল একটি স্বপ্ন। সে চিৎকার করতে থাকে, কিন্তু কেউ তার চিৎকার শোনে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, the prime নিউজে আপনাদের জন্য আজকের নিবেদন মৃত্যুর সময়। আজও আপনাদের সাথে আছি আমি hashinur rahaman Hasu. আশা করি পুরো ভিডিও দেখবেন। মৃত ব্যক্তি প্রথমে বুঝতে পারে না যে তিনি আসলে মারা গেছেন। তিনি নিজের মৃত্যুকে একটি স্বপ্ন মনে করেন এবং ভাবেন তিনি কাঁদছেন, গোসল করছেন, কাফনের কাপড়ে জড়িয়ে পড়ছেন এবং কবরে নামছেন। যখন তাকে মাটিতে শুয়ে দেওয়া হয় তখনও সে ভাবছে যে এটি কেবল একটি স্বপ্ন। সে চিৎকার করতে থাকে, কিন্তু কেউ তার চিৎকার শোনে না। এরপর যখন সবাই তাকে কবরের অন্ধকারে ফেলে চলে আসে এবং সে মাটির নিচে একা হয়ে যায়, তখন আল্লাহ তার প্রাণ ফিরিয়ে দেন। সে চোখ খুলে দেখে সে যে অদ্ভুত পরিস্থিতির মধ্যে ছিল তা কেবল একটি খারাপ স্বপ্ন ছিল এবং সে ঘুম থেকে উঠে এসেছে। প্রথমে সে খুশি হয় এবং আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানায়, কারণ সে বুঝতে পারে যে তার দেখানো দৃশ্য শুধু একটি দুঃস্বপ্ন ছিল। আমরা অনেক সময় এমন স্বপ্ন দেখি যেখানে আমাদের দেহ আষাঢ় হয়ে যায়। আমরা আশেপাশের মানুষের কথা শুনতে পাই, কিন্তু আমরা সেগুলোর প্রতিক্রিয়া জানাতে পারি না। ঠিক যেমন অনুভব হয় যে যদি কেউ আমাদের একটু নড়ে দিত তবে আমরা উঠে পড়তে পারতাম, কিন্তু কেউ আসে না। শেষমেশ আমরা নিজেরাই উঠে পড়ি। এমন অনুভূতি কি কখনো হয়েছিল আপনার? তাহলে কি এটাও মৃত্যুর মতো একটি অনুভূতি? যদি আমরা উঠতে না পারি তবে কি তখন আমরা মৃত হয়ে যাব? তারপর সে নিজের দেহ স্পর্শ করতে শুরু করে, যা শুধু একটি সাদা কাপড় দিয়ে ঢাকা ছিল। সে অবাক হয়ে বলল, আমার শার্ট কোথায়? আমার প্যান্ট কোথায়? তারপর আরও অবাক হয়ে বলল, আমি কোথায়? এই জায়গা কোথায়? এই এত ময়লা মাটির গন্ধ কেন? আমি এখানে কি করছি? পরে সে বুঝতে পারে যে সে ভূগর্ভস্থ এবং এই যে অভিজ্ঞতা সে অনুভব করছে তা কোনো স্বপ্ন নয়। সে বুঝে যায় যে সে আসলে মারা গেছে।
সে তখন যতটা সম্ভব চিৎকার করতে থাকে এবং তার প্রিয়জনদের ডাকতে থাকে, যারা তার কাছে মনে হয় তাকে বাঁচানোর জন্য এগিয়ে আসবে, কিন্তু তার কোনো উত্তর আসে না। তখন সে বুঝতে পারে যে এই মুহূর্তে তার একমাত্র আশ্রয় একমাত্র মহান আল্লাহ তাআলা। সে কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে মিনতি করতে থাকে, ইয়াল্লাহ, ইয়াল্লাহ, আমাকে ক্ষমা করুন, ইয়াল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন। তার মধ্যে এমন এক ভীতি জাগে যা সে কখনো জীবনে অনুভব করেনি। যদি সে একজন ভালো মানুষ হয়ে থাকে তবে সে ফেরেশতারা তাকে সান্ত্বনা দিতে আসবে, কিন্তু যদি সে খারাপ মানুষ হয়ে থাকে তবে ফেরেশতারা তারা ভয়ের মাত্রা আরও বাড়িয়ে দেবে এবং তার পাপের কারণে তাকে শাস্তি দিতে থাকবে। সে কান্না করতে থাকে, ইয়াল্লাহ, ইয়াল্লাহ, আমার পাপ এবং আমার মা, বাবা, স্ত্রী, সন্তান, পরিবার এবং বন্ধুদের পাপ ক্ষমা করুন, ইয়াল্লাহ, পাপ ক্ষমা করুন। যতক্ষণ না আমি তওবা করে আপনার সাথে সাক্ষাৎ করার জন্য প্রস্তুত না হই ততক্ষণ আমার জীবন গ্রহণ করবেন না, ইয়াল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সৎপথে পরিচালিত করুন, আমিন। অসংখ্য ধন্যবাদ সম্মানিত দর্শক আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।